তো হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো সন্ধ্যাবেলা আমি ঘুরতে যাচ্ছি, তো তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। তো চলো আমার সাথে তোমরাও ঘুরতে।
ওই সামনে দেখো বিড়ালটা দৌড়ে দৌড়ে যাচ্ছে, কি করছে এখানে? ও মা গো।
তো দেখো আমাকে দেখে বিড়ালটা কেমন দৌড়াচ্ছে একদম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমি যাচ্ছি জেঠিদের বাড়ি। জেঠিদের আজকে খেতে থেকে ধান কেটে এনেছে, চলো তোমাদেরকেও দেখাই। আর এই বউটা বালতিতে করে জল নিয়ে যাচ্ছে গরুর জন্য, ভাতের ফ্যান। আর জেঠিদের গরু আছে দুটোই দেখো। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর দুটো গরু আছে। এই গরুটা কদিন পরে বাচ্চা দেবে। আর এখানে আমার শাশুড়ি আর জেঠিরা গল্প করছে। চলো তোমাদেরকে ধান দেখাই। দেখো আজকে নিয়ে এসেছে খেতে থেকে কত ধান। এগুলো এখন পিটায় পিটায় ধানটা ঝরাইতে হবে, আর এটাকে গরুর খাবার বানাবে। এটাকে আমরা গড় বা খ্যার যাই বলি। তো দেখো ধানটা, কার কার বাড়িতে ধান চাষ হয় একটু জানাবে, আমার তো খুব ভালো লাগে। আর এগুলো প্রচুর খাটনির কাজ। জেঠিরও প্রায় ক্লান্ত হয়ে গেছে, বলতেছে আমার ঘুম পাচ্ছে এখনই, সন্ধ্যাবেলায় ঘুম পেয়ে গেছে। তো ভালো লাগলে ভিডিওটা like comment share করো। Bye bye.